আমার দিকে তাকায় বদমাইশের।
গুড মর্নিং ফ্রেন্ডস, পড়েছি ঘুম থেকে, সাতটা বাজে, রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে হবে। দিয়ে ভাত আর একদিকে চা বসালাম। দেখো কালকে আজকে বিয়ে বাড়ি আছে বলে মেহেন্দি পরেছি, আর এই হাতে শান পরিয়ে দিয়েছে, এই হাতে তো পরা যায় না, ডান হাতে, এই হাতে আমি পরেছি। আমার ভালো বোঝা যাচ্ছে না, কাজ বাজ করছি। এবং বাইরেটা না পুরো অন্ধকার, জানলাও খুলে নি, এত ঠান্ডা লাগছে, লাইটটা জ্বালিয়েছি। ভাতটা তো ওদিকে হচ্ছে, চাটা নামিয়ে চাপা দিয়েছি, আর ডাল কালকের কিছুটা ছিল, ডালটা গরম করে নিচ্ছি। আর সবজি বার করে নিয়েছি, আজকে বেশি কিছু রান্না করবো না, বিয়ে বাড়িয়ে যাবো রাত্রিবেলা। মেথি শাকটা করবো, কালকে মূলো শাক করেছিলাম, মেথি শাকটা বেছেই রেখেছিলাম। মেথি শাকটা করবো বেগুন দিয়ে, আর ভাবছি বাঁধাকপি করবো, বাঁধাকপির তরকারি করবো। সোনু এখনও ঘুমাচ্ছে, ওকে ডাক দিই, সাতটা বেজে গেছে তো, আবার স্নান টান করবে, নাহলে অফিসের আবার দেরি হয়ে যাবে। আমি ওদিকে রান্নাটা করে নিই, চাটা কোনো ছাঁকিনি, গেটও খুলিনি, মানে মেন ডোরও বন্ধ, বাইরের গেটও বন্ধ, সব খুলবো, জল দিয়ে ধোয়াবো, অনেক কাজ। ঠিক আছে ফ্রেন্ডস, আমি কাজগুলো করি।
দেখো এদিকে ভাতটা তো ফুটে গেছে, আর একদিকে আমি বেগুনটা ডুবো করে কেটে ভাজা বসিয়ে দিয়েছি শাক ভাজার জন্য। আর শাকটাকেও কিন্তু আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। চা কিন্তু আমার এখনও খাওয়া হয়নি, চা খেতে খেতেই আমি এই কাজগুলো করছি।
এখন একটুকু সময় নষ্ট করা যাবে না, সময় থাকলে নয় অসুবিধা হতো না, আরাম করে বসে চা বিস্কুট খেতাম, কিন্তু এখন একটুকু সময় নষ্ট করলে আমার ছেলের অফিসে যেতে দেরি হয়ে যাবে, আর সেটা আমি কখনোই চাই না। আর গাড়ি ঘোড়ার ব্যাপার, রাস্তায় কতটা পরিমাণ জ্যাম থাকবে বা কিছু, তাড়াহুড়ো করে যাওয়ার থেকে আগে ভাগে সব রেডি করে আমি দেই। আর ও এদিকে স্নান টান করে রেডি হয়ে গেল, খেয়ে দিয়ে অসুবিধা নেই, ধীরে সুস্থে যেতে পারবে। তো এদিকে দেখো আমার শাক ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, একটু ভাপিয়ে নেব, তার জন্য কড়াইতে নুন দিয়ে বাঁধাকপিটা আমি ধুয়ে দিয়ে দিলাম। যে কোনো কপি একটু আমি ভাপিয়ে নিই, ফুলকপি বা বাঁধাকপি দুটোই আমি ভাপিয়ে নিই একটুখানি। তো বাঁধাকপি ভাপাতে তো বসিয়ে দিলাম, কিন্তু মনে হচ্ছে না আমি সোনুকে এটা রান্না করে দিতে পারবো, এটা হতেও তো অনেকটা টাইম লাগে না, এর সঙ্গে আবার আলু দেবো, মশলা করব, তবে তো রান্না করব। আর এইদিকে দেখো আমি সসপ্যানের মধ্যে আমি নুন জল করছি, কারণ এটার মধ্যে চাউমিনটা সেদ্ধ করব, ওকে টিফিনে দিতে হবে, আর শান উঠেও খাবে, আমার শাশুড়ি মা নিয়ে যাবে, ওর জন্য পুরো প্যাকেটটাই করব। তবে এর সঙ্গে আমি ভেজিটেবল দেবো না, কারণ ভেজিটেবল কাটারও সময় নেই। হ্যাঁ, আর এটা আমি আজকে শুধু আলু, পেঁয়াজ আর ডিম ও বাদাম দিয়ে এটা আমি করব। আর প্রেশার কুকারে আমি দুটো আলু আর তিনটে ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। বাঁধাকপির জন্য দুটো আলু সেদ্ধ দিচ্ছি। আলুটা আমি ভেজেই দেই, কিন্তু আজকে সময় নেই, তো ভাবছি সোনু থাকতে থাকতে আমি যত তাড়াতাড়ি পারি রান্নাটা যদি করে দিতে পারি, এটাই আমি খালি ভাবছি। তো দুদিকে দুটো বসিয়েছি, একটা নামিয়ে আরেকটা বসিয়ে দেবো। আর ও খাওয়ার সময় আমি ডিম তো প্রতিদিন ভেজে দিই, তো ডিমটা যেহেতু আজকে চাউমিনে ভেজে দেবো, ওই জন্য আজকে ডিমটা সেদ্ধই দেবো। তো ওর জন্য, শানের জন্য আর শাশুড়ি মায়ের জন্য তিনজনের জন্যই তিনটে ডিম সেদ্ধ দিলাম। আর বাঁধাকপির আলুটা একসঙ্গে সেদ্ধ করে নেব। তো চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বাঁধাকপিটাও ভাপানো হয়ে গেছে। আমি এবার চাউমিন করব বলে আলু পেঁয়াজ ভেজে আমি ডিমটা ভেঙে দিয়ে দিলাম। তার আগে কিন্তু আমি বাদামটা ভেজে তুলে নিয়েছি। তো সোনু এদিকে রেডি হয়ে গেছে, আমাকে বলছে মা খেতে দাও। আমি দেখলাম যে না, বাঁধাকপিটা আজকে করে দিতে পারবো না, ও পরে এসেই খাবে। ও ভাত, শাক ভাজা, ডিম আর ডাল দিয়েই খেয়ে যাবে। আর টিফিনের জন্য আমি চাউমিনটা করে দিলাম। চাউমিনটা ভালো করে মিক্স করে আমি বাদামটা মিশিয়ে দিয়ে ওর টিফিন বক্সে ভরে দিলাম তাড়াতাড়ি করে। আর ডিমটাও তাড়াতাড়ি করে ছুলে দিয়ে দিলাম, ও খেয়ে নিল ভাত দিয়ে। আর এই দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে রেখে দিয়েছি। তা ও বেরিয়ে চলে গেল। তারপরে আমি আসলাম বাঁধাকপিটা রান্না করতে, মশলাটা করে নেব। আর এখন আমার হাজব্যান্ড উঠেছে, তা আমাকে বলছে চাটা গরম করে দাও। তো ওর চাটা গরম করে দিলাম। আর বাঁধাকপিটা আমি বসিয়ে দিচ্ছি। সোমবার দিয়ে আমি মশলা করে নিয়েছি। শাশুড়ি মা আর শান কিন্তু এখনও ঘুমাচ্ছে। বাঁধাকপিটা হতে হতে আমি কিছু বাসন হয়েছিল সেই বাসনগুলো মেজে নিচ্ছি। রান্না করতে করতে তো এমনিতেই অনেক বাসন হয়, কিন্তু তাড়াহুড়োর সময় দেখবে হাতের সামনে যেটা থাকে সেটার মধ্যেই রেখে দিই, ঢাকা দিই, এটা ওটা করি, মানে তখন যেন বেশি বাসন বেরোয়। তো যাই হোক, আমার মানে বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, মানে এখন ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। এখন আমার শাশুড়ি মা উঠেছেন, উনি একটু জল বিস্কুট ফিস্কুট খেয়ে তারপরে স্নান করতে ঢুকবে, তারপরে সে খেয়ে দিয়ে দোকানে যাবে। তো আমি এদিকে রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস মোছার সাথে সাথে কিন্তু আমি টাইলসটাও মুছে নেব, কারণ ওপর দিয়ে চিমনিতে তেলটা টেনে নেয়, কিন্তু যখন ছাড়ি কড়াইতে কিছু তখন টাইলসের মধ্যেও কিন্তু তেল ছিটে ছিটে যায়, ওই জন্য এটাও পরিষ্কার করে নিলাম। হাজব্যান্ড আর শাশুড়ি মা স্নান টান করে রেডি হয়ে বসবে, তারপরে খেতে দেবো।
দেখো ফ্রেন্ডস, বারোটা বাজে, আমার কিন্তু সব কাজ আজকে হয়ে গেছে। মানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি। এখন পুজো দিতে বসবো। এখন বাজে বারোটা। ঠাকুরের বাসনও মেজে নিয়েছি, আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আর এদিকে কাঠমিস্ত্রি এসছে, কাজ করছে। তার মধ্যে মানে ও যখন এসছে একটু চাও করে দিয়েছি, চা একটু কেক টেক দিয়েছি, খেয়েছে। তো কাজ করছে, ও আবার হয়তো দুপুরবেলা খেতে যাবে, আর বিকেলবেলা তারপরে আবার
চলে যাবে, তারপরে রেডি হব। আর সোনু আজকে বলেছি একটু তাড়াতাড়ি আসতে, ও বলছে ঠিক আছে আমি চেষ্টা করব। আর আমার হাজব্যান্ডও দোকান খোলা, ও আসবে, দোকানে ওরা থাকবে, আমার হাজব্যান্ড আসবে বিকেলবেলার দিকেই চলে আসবে, কারণ একটু দূরে আছে। হ্যাঁ, কালকে তো বিয়েবাড়ি এক গেছিলো একটা, ওটা কাছাকাছিই ছিল, তো দোকান থেকে এসে তারপরে গেছে, মানে একটু তাড়াতাড়ি বন্ধ করে চলে এসে এসে তারপরে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি আসতে হবে, একটু দূরে, মানে বেশি দূর না, ওটা মানে আগের বিয়েবাড়িটা যেটা গেছিলাম ওটা অনেকটা দূরে ছিল, অনেকটা দূর, প্রায় দু আড়াই ঘন্টা লাগে যেতে আসতে, মানে যেতে আড়াই ঘন্টা আসতে আড়াই ঘন্টা, এরকম একটা ব্যাপার ছিল। তাই এটা কাছাকাছি, বেশি দূর লাগবে না, ওই আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। আর যাব তো ক্যাব বুক করেই যাব, তো তাও ঠান্ডার দিন, আর এখন তো পাঁচটার সময়ই সন্ধে হয়ে যায়, তো রেডি হতে থাকবো, ওরা আসবে, ওদের তো কোনো ব্যাপার না, মেয়েদেরই একটু সময় লাগে বেশি। আমি রেডি হতে থাকবো সন্ধে টন্ধে দিয়ে, ওরা আসলে জামা প্যান্ট পরবে, চলে যাবে, বেরিয়ে বেরিয়ে যাবো একসঙ্গে। তো ঠিক আছে, পুজোটা দিয়ে নিই। দেখো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি আমি, কিন্তু সোনু এখনও অফিস থেকে আসেনি, মানে ও এখনও আসছে, ফোন করেছিলাম আসছে, এখন সাতটা বাজতে যায়। আমি রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ডও চলে এসছে, ওরা রেডি হয়নি, ওদের রেডি হতে তো বেশিক্ষণ লাগবে না। দাঁড়াও তোমাদের ব্যাকে দেখাই, এই দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে, আর সাজতে গিয়ে অনেক টাইম লেগে গেছে, এই হচ্ছে ব্যাপার। আমার মা বাবা আগেই চলে গেছে বোনের বাড়ি, কারণ বোনের বাড়ির সামনেই বিয়ে। এটা হচ্ছে আমার মাসতুতো দাদার ছেলের বিয়ে, দাদার ছেলের বিয়ে আজকে, আমরা আজকে বরযাত্রী, আর পরশু দিন হচ্ছে বৌভাত, বৌভাতেও যাব, আর বিয়েতে তো যাচ্ছি বরযাত্রী হিসাবে। তো মাসির বাড়িতে যাওয়ার কথা আগে, এখন সোনু আস্তে আস্তে দেরি হলে তো মাসির বাড়িতে যাব কি না আগে তাই ভাবছি, একেবারেই বিয়ে বাড়িতে ঢুকবো, মানে ওইখানে একসঙ্গে ঢুকবো, মায়েরা, আমার বোনও যাবে, বোনের বাড়ির কাছে যেহেতু মিঠিকে নিয়েই যাবে, তো সবাই মিলে একসঙ্গেই ঢুকবো। আর সবাই চলে এসছে, মাসিরা তো আগেই যেতে বলেছিল যে দুপুরবেলা জল টল ভরা হবে চলে আয়, কিন্তু ওই হাজব্যান্ডের শাশুড়ি মায়ের দোকান, তারপরে সোনুর অফিস, এই করে করে আর হলো না। তারপরে কাঠমিস্ত্রি এসেছিলো, কাজ করলো, ও গেল সন্ধ্যেবেলা, তো এই জন্য আর হলো না। তো এখন রেডি হয়ে গেছি, হ্যাঁ সোনু আসলেই ওরা রেডি হবে, তারপরে বেরোবো। আর শাশুড়ি মা যাবে না, শাশুড়ি মা কোথাও গেলে মানে যাওয়ার থেকে শরীর খারাপ হয়ে যায় বেশি, মানে আগের বিয়েতে গিয়ে বমি টমি করে একাকার। শাশুড়ি মা দোকান থেকে একেবারে দিদির বাড়িতে চলে আসবে। তো কালকে দোকান বন্ধ আছে, অসুবিধা নেই। এই আবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে?
দেখো ফ্রেন্ডস, আগে এসেছি মাসির বাড়ি, এখান থেকেই বর যাবে বিয়ে করতে, তো একসঙ্গেই যাব। সব তত্ত্ব নিয়ে বেরোচ্ছে, আমরা এসে দেখি।
কি সোনা পাখি, সোনা পাখি কি খাবে?
দেখো মিঠি একটু বড় হয়ে গেছে না, এখন লোকজন দেখলেই ও
কাঁদে না, চিৎকার করতে থাকে।
আর এই যে হচ্ছে বর, মানে আমার মাসতুতো দাদার ছেলে, আমার ভাইপো। তো বিয়ে করতে যাবে বর, এখন সব তত্ত্ব নিয়ে বেরোচ্ছে। আর এখন প্রায় নটা বাজতে যায়। আর বাঙালির জানোই তো কতগুলো রিচুয়াল আছে। তো বিয়ে করতে যাওয়ার আগে ছেলে মায়ের কোলে বসে, আশীর্বাদ নেয়, মা আশীর্বাদ করে। আর এটা কিন্তু ওদের ঠাকুর ঘর। এই দেখো বাবা লোকনাথের মূর্তি, কি সুন্দর না ঠাকুর ঘরটা।
বরের বড় পিসি বলছে, বল মাকে কি আনতে যাচ্ছিস। আগে তো অনেকে অনেক কিছু বলতো, আমরা এই নিয়ে হাসাহাসি করছিলাম, তবে ও বলেছে কিন্তু আমি বউ আনতে যাচ্ছি। তো একে একে তত্ত্ব নিয়ে সবাই বেরিয়েছে বাইরে। তো বর যাবে বিয়ে করতে, কিন্তু বরযাত্রী যাবে হেঁটে। কারণটা হচ্ছে যে মেয়ের বাড়ি কাছেই, তো পাঁচ মিনিটেরও রাস্তা না, ওই জন্য বর যাবে ঘোড়ার গাড়ি করে আর বরযাত্রী যাবে তার পিছন পিছন হেঁটে। সবাই বাইরে বেরিয়েছে তত্ত্ব হাতে নিয়ে, এখন তো ফটো তোলা হচ্ছে, বাজনা এসছে, তো এদিকে বাজিও ফাটানো হবে, সব তো হাতে নিয়ে রেডি। তো মেন রাস্তার ওপরেই বাড়ি বলতে গেলে, তো যাতে গাড়ি বাসেরও জ্যাম না হয় সেদিকটাও দেখতে হচ্ছে। তো এই যে এখন বাজি ফাটানো হবে, তো সব সেল ফাটানো হচ্ছে, তো পুরোটা রাস্তায় কিন্তু এরকম সেল ফাটাতে ফাটাতে যাওয়া হবে। তো দেখো বাজি ফাটানো তো শেষ, এইবার বর যাচ্ছে, সব ওর বন্ধুরা মিলেই ওকে কাঁধে করে তুলে ঘোড়ার গাড়িতে তুলবে। মানে আমি যেরকম বললাম মেন রাস্তা, মেন রাস্তার ওপরে যেহেতু ওকে কাঁধে করে ওপারে নিয়ে গিয়ে ঘোড়ার গাড়িতে তুলবে, আর পেছন পেছন সব তত্ত্ব নিয়ে বরযাত্রীরা হেঁটে যাবে, তার সঙ্গে কিন্তু বাজনা বাজবে। তো সবাই খুব আনন্দ করতে করতে কিন্তু একসঙ্গে রওনা দিলাম। তো ওই যে দেখো ঘোড়ার গাড়ি ওইদিকে দাঁড়িয়ে আছে, ওখানে কিন্তু বর বসে আছে। তোমাদের কাছে গিয়ে দেখাই, এই যে দেখো বর কিন্তু বসে পড়েছে ঘোড়ার গাড়িতে, বিয়ে করতে যাচ্ছে। তো আস্তে আস্তে ঘোড়ার গাড়ি চলা শুরু করেছে, আর আমরাও কিন্তু পেছন পেছন হাঁটা শুরু করেছি। এই যে দেখো, সচরাচর এরকম বিয়ে বাড়িতে যাওয়া হয়নি, তো এখানে এসে মানে ভাইপোর বিয়েতে মানে আমার তো খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে সিনেমার মতন মনে হচ্ছে। তবে আরও আগে আসলে আরেকটু আনন্দ করতে পারতাম, কিন্তু ওই যে সোনু অফিস থেকে আসলো তারপরে আসলাম, এই জন্য অনেকটাই রাত হয়ে গেছে। দেখো পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমরা কনের বাড়ির সামনে চলে এসেছি।
ভালো আছো? হ্যাঁ।
বিয়ে বাড়িতে ঢোকার আগেই সবাই কিন্তু গেট আটকে দাঁড়িয়ে পড়েছে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি আর খুব নাচানাচি চলছে। এবার যতক্ষণে বর না টাকা দেয় ততক্ষণ ঢুকতে দেওয়া হবে না, সব দাঁড়িয়ে আছি আমরা। আর এদিকে মিঠি তো কিছুতেই থাকছে না, একবার মায়ের কোলে একবার ওর বাবার কোলে। এই দেখো কিরকম টাকা ছড়ানো হচ্ছে। ইস, এরকম যদি আসল টাকা হতো তো কিছু বাচ্চা আবার এই টাকাগুলো কুড়িয়েছে। আমার বোন বলছে কিরে কত টাকা পেলি, এগুলো আসল আসল। ওরাও সব বোঝে, ওরা বলে কি না এগুলো নকল টাকা, আসল হলে কি এরকম ছড়াতো। যাই হোক, এই যে সব গেটের সামনে দাঁড়িয়ে আছে এখনও। আর মিঠি খুব কান্না করছিল দেখে আমরা ভেতরে সাইড দিয়ে ঢুকে গেছি। এই যে হচ্ছে সামনেটা, মানে বিয়ে বাড়ির সামনেটা দেখো একটা গণপতির মূর্তি রেখেছে খুব সুন্দর, আর বিশাল বড় জায়গা জুড়ে প্যান্ডেলটা করেছে, মানে একটা মাঠের ওপরেই ফাঁকা মাঠ, তো পুরোটা মাঠ জুড়ে এই প্যান্ডেলটা হয়তো করেছে, বিশাল বড় জায়গা। তো একদিকে হচ্ছে ফুচকার কাউন্টার, একদিকে স্টার্টারের কাউন্টার আছে, কফির কাউন্টার আছে। আমরা বাড়িতে ফিরবো বলে আর ওদিকটা আমরা যাইনি। এই দেখো খুব সুন্দর করেছে বিয়ের মণ্ডপটা। আর এদিকটায় বর বসবে, আর ওদিকটায় করা হয়েছে মেয়ের বসার জায়গা। তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, তার সঙ্গে সঙ্গে পরিবেশনাও খুব সুন্দর, মানে বসার জায়গা থেকে শুরু করে খাবার জায়গা খুব সুন্দর করেছে। আর এই যে দেখো মিঠির জামাটা লাস্টে খুলেই দিল, মানে এত দুষ্টামি করছে ও, কান্না তো করছিলই না, কিন্তু লোকজন দেখে ওর যেন কান্না উতলে উতলে পড়ছে, এক ফোঁটা চোখ দিয়ে জল নেই। যাই হোক, ঢুকে কিন্তু আমরা একেবারে খেতে বসে পড়েছি, কারণ বোনও চলে যাবে মিঠিকে নিয়ে, মিঠি থাকছিল না।
আর আমরাও চলে যাব, কারণ সোনুর আবার অফিস আছে পরের দিন। তো এইখানে দেখো আমরা খেতে বসে পড়েছিলাম, আর খাবারগুলোও ছিল খুব টেস্টি। তো গরম গরম দিচ্ছিল, শীতকালে গরম গরম খেতে তো ভালোই লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে চলো এবার মেয়েকে দেখাই, মানে বিয়ের কোণে। তো এই যে হচ্ছে বিয়ের কোণে, খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে আমার ভাইপো বউ, এক কথায় বলতে গেলে আমাদের বৌমা। একটু কথা টথা বলে এবার আমরা বাড়ি ফিরবো। আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, বোনরা বোনেদের বাড়িতে চলে যাবে আর আমরাও চলে যাব আমাদের বাড়িতে। আর বোনের বাড়ি যেহেতু কাছেই, মা বাবা হয়তো বোনের বাড়িতেই যাবে রাত্রিবেলা, ওখানে রাত্রিবেলা থেকে পরের দিন হয়তো বাড়িতে যাবে, আবার বৌভাতের দিন আসবে। তো যাওয়ার আগে আইসক্রিম কাউন্টার থেকে একটা আইসক্রিম নিয়ে নিলাম। আমার মেসো বলছে থাকবি না, মানে এটা হচ্ছে বরের দাদু, মানে আমার মেসো। আমি আমার বোন বললাম না না মেসো আবার বৌভাতের দিন আসবো। দেখো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি এগারোটার মধ্যেই, এসে হাত মুখ ধুয়ে নিয়েছি। তোমাদের তো দেখালাম ঘোড়ার গাড়ি করে খুব আনন্দ করতে করতে সবাই গেছে বরযাত্রী, আর কাছে থেকে কাছেই তো, ওই জন্য সবাই হেঁটেই গেছে পিছনে তত্ত্ব টত্ত্ব নিয়ে, কাছাকাছি, বেশি দূর না, পাঁচ মিনিটও না। তো যাই হোক, আবার পরশু দিন যাবো বৌভাতে। তো আজকের মতো ফ্রেন্ডস এখানেই শেষ করছি, আবার দেখা হবে বৌভাতের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।